ব্রহ্ম শক্তি অভেদ ব্রহ্ম যখন সৃষ্টি স্থিতি প্রলয় করছেন তিনি তখন শক্তি কথায় আছে পঞ্চভূতের ফাঁদে ব্রহ্ম করে কাঁধে সৃষ্টির পাঁচটি মূল তত্ত্ব বা শক্তি হলো পঞ্চভূত ভূমি অগ্নি বায়ু জল ও আকাশ আর মানব শরীর সৃষ্টি হয় এই পঞ্চভূতে এবং বিভিন্ন হয় পঞ্চভূতে ভুল ও সূক্ষ্মভাবে একই শক্তি জগতে ক্রিয়াশীল আর এই শক্তি যদি আমাদের কোনো কাজের জন্য বাধা পায় তার ফল হয় বিপরীত অর্থাৎ অমঙ্গল হয় শক্তি ছাড়া ব্রহ্ম ক্রিয়াহীন মাত্র যেমন গাড়িতে যদি পেট্রোল ডিজেল ইত্যাদি জ্বালানি না থাকে গাড়ি অচল মোবাইলে যদি ব্যাটারি না থাকে মোবাইল অচল আর ইলেকট্রনিক্স বস্তু যেমন ফ্রিজ টিভি এসি ফ্যান ইত্যাদিতে ইলেকট্রিক না থাকে সব অচল ঠিক তেমন পঞ্চভূতের মধ্যে দিয়ে যে শক্তি বিশ্ব বিশ্বব্রহ্মাণ্ডে ছড়িয়ে পড়ছে সেই ক্রিয়াশক্তির পরিবর্তনে মানুষের জীবনে অমঙ্গল নেমে আসে মানুষের মধ্যে যে শারীরিক মানসিকও নৈতিক শক্তি রয়েছে তা ধীরে ধীরে প্রকাশিত হয়ে মানুষের জীবনকে সুখ ও সমৃদ্ধিতে পড়িয়ে তোলে এই শক্তিগুলো হলো আধ্যাত্মিক চেতনা জ্ঞান প্রজ্ঞা ধৈর্য চিন্তা লোভ মোহ মাৎসর্য দয়া মায়া মমতা সেবা ইত্যাদি সংসারে সুখী হতে আমরা সবাই যাই এবং সুখ ও দুঃখ চাকার মতো প্রত্যেকের জীবনেই আসে সমস্যা হয় তখন যখন আমরা সুখে থাকি তখন বুঝতেই পারি না যে আমরা সুখী আর জাগতিক নিয়ম মেনে সুখের পালা শেষ হয়ে যখন দুঃখ আসে তখন বলি আগে কি সুখেই না ছিলাম তাই যখন সুখে থাকি সেই সময়টিকে চেনা অত্যন্ত প্রয়োজন এবং সুখকে ধরে রাখাটাই হলো সব থেকে চ্যালেঞ্জ সুখকে কীভাবে ধরে রাখা যায় প্রথম হলো অহংকার ত্যাগ করা ঠাকুরের কথায় আমি নয় তুমি আমার নয় তোমার আমি তো ত্যাগ করা অত্যন্ত প্রয়োজন এই আমি তোই হলো সর্বনাশের প্রথম কারণ কারণ আমি তো থাকলেই আসে অধ্যত্ত মহা মহাশক্তিশালী রাবণ আর্থিক বা সামাজিক প্রতিষ্ঠার দিক দিয়ে সর্বশ্রেষ্ঠ কিন্তু আমিতের অহংকারে অন্ধ হয়ে সীতা মায়ের চুলের মুঠি ধরা দুঃসাহস করলেন এবং যার ফল হল সাম্রাজ্যের পতন প্রত্যেকটি মানুষ সর্বত ঈশ্বর আর ঈশ্বর যেখানে অনুষ্ঠান করেন সেটি তো দেবস্থান সেদিক থেকে প্রত্যেকের শরীফ হল দেব আর খাদ্য গ্রহণের সময় প্রকৃতপক্ষে আমরা আমাদের অন্তরের দেবতাকেই অর্ঘ্য নিবেদন করি তাই অপরিষ্কার কাপড় জামায় যেমন অন্ন প্রস্তুত করতেনি তেমনি যেখানে সেখানে যথেচ্ছভাবে অন্নগ্রহণও অমঙ্গল ডেকে আনে খাদ্য মানুষের চিত্তে বড়ই প্রভাব ফেলে খাদ্যের থেকে প্রকাশ পায় আচার ও আচরণগত তিনটি গুণ সত্ত্বেও রজ ও তম মা দু ধরনের অন্নগ্রহণের থেকে বিরত থাকার আদেশ দিয়েছেন প্রথম আদ্যশ্রাদ্ধের অন্ন এবং দ্বিতীয় প্লাস্টিকের অন্ন কিন্তু আদর্শ্রাদ্ধের যোগদান বা প্রয়োজনে সাহায্য দানের ক্ষেত্রে কোনো বাধা নিষেধ নেই ঠাকুর সকলের হাতে খাওয়ার খেতে পারতেন না তিনি অসুস্থ হয়ে পড়তেন আর মা তার সন্তানদের খাদ্যগ্রহণের দিকে তীক্ষ্ণ নজর রাখতেন পাতা ঠিকমতো পরিষ্কার হলো কিনা খাওয়ার আসন সোজা পাতা হলো কিনা কিংবা গ্লাসে জল সমানভাবে দেওয়া হলো কিনা যতদিন তিনি শারীরিকভাবে সক্ষম ছিলেন ততদিন তিনি নিজেই করতেন আর যখন তিনি আর পারতেন না তখন বসে সবটা নিজের চোখে তদারকি করতেন মাতার সন্তানের খাদ্য গ্রহণের বিষয়ে ঠাকুরের কথাও আমান্য করেছিলেন ঠাকুরের নিষেধ ছিল তার শিষ্যরা পেট ভরে খেলে ধ্যানে মন দিতে পারবে না কিন্তু মা সেই কথার প্রতিবাদ করে বলেছিলেন ছেলেরা দুটো রুটি বেশি খেলে কিছুই হবে না আমি তাদের দেখব বিলাসিতাপূর্ণ খাদ্য নয় যে খাদ্যে শরীর ও স্বাস্থ্য ভালো থাকে সেই খাদ্য গ্রহণের নির্দেশই মানিয়ে গেছেন আর খাদ্যগ্রহণ করতে হয় অত্যন্ত সুন্দর ও সুস্থভাবে যেখানে সেখানে যখন তখন খাদ্যগ্রহণে যেমন শরীরের ক্ষতি তেমনই মনের শান্তিও বিঘিত হয় বিছানায় বসে হাতে খাবার খেলা ধরে দাঁড়িয়ে বা খাবার খেলা করে রেখে কারো খাওয়ার পরে সেই স্থান পরিষ্কার না করে সেখানে কাত করে খাওয়া অমঙ্গজনক সন্ধ্যের সময় খাওয়া বিশেষ অশুভ সমস্ত শক্তি বা অশুভ শক্তি সবেতেই রয়েছেন পরমসত্র পরমেশ্বর যিনি পতিত পাবন বিপদ ও ভঞ্জন বিপদ থেকে তিনি উদ্ধার করেন তাই যে কোনো পরিস্থিতিতেই সর্বদা সমর্পণ প্রয়োজন এই সমর্পণ একদিন হয় না একটু একটু করে প্রতিদিন প্রকৃশ করতে হয় তাই মা নির্দেশ দিয়েছেন সকাল ও সন্ধ্যে প্রতিদিন একটু একটু করে জপ ও ধ্যানের প্রকৃতি করতে জপ ও ধ্যানের মধ্যে দিয়ে ঠাকুরের চরণ নিজেকে সমর্পণ করে দিতে পারলে তিনি সব ভাল নিয়ে নেবেন একমাত্র সমর্পণে পরম প্রাপ্তি এবং পরম সুখ লাভ ঠাকুর মা ও স্বামীজির চরণে প্রণাম জানিয়ে আজকের ভিডিও এ পর্যন্তই দেখা হচ্ছে পরের ভিডিও